যান আমাকে একটু চড়িয়ে ধরো না চড়িয়ে ধরতে হবে উত্তা বউকে আপু বলিস তোর সাহস কী করে হয় তোমার আপু আর একটু আগে অত তোমাকে আমি আপু বলে দেবী তুমি আমাকে আপু বলে ডাকো কেন এখন আমি তোমার বউ তুমি আমাকে জান সোনা কলি চা কিংবা বেবি বলে ডাকো ওইটাতে আমার ভালো লাগবে। দেবীটা তুমি এমন করে ডাকো কেন কলি চা বুঝতে পারছি তুমি এত সহজে সবটা মেনে নিলে কি করে এত সহজে সবটা মেনে নিলাম কি করে মানে তুমি কি বোঝাতে চাইছো আরে বাবা তোমার তো বিয়ে হওয়ার কথা ছিল অন্য কারোর সাথে তাহলে তুমি আমাকে এত সহজে বিয়ে করে নিলে আবার আমাকে মেনেও নিলে কি করে আমি সেটা বুঝতে পারতেছি না বেবি দেখো কারোর সাথে হওয়ার কথা ছিল কিন্তু হয়নি তো তাছাড়া আমি অন্য কাউকে ভালোবাসতাম নাকি যে ওর জন্য সারা জীবন দুঃখ কষ্ট বসে থাকবো আর যে চলে যাওয়ার সে তো চলে গেছে তাতে আমার কি তুমি কি বলতেছ তুমি আমাকে ভালোবাসো মানে কি সব কথা বলতেছো হ্যাঁ আমি তো বুঝতে পারতেছি না আচ্ছা সত্যি করে একটা কথা বলতো তো তুমি কি বিয়েতে রাজি ছিলে না নাকি অন্য কাউকে ভালোবাসতে সোহানের এরম দ্বারা কথাতে সাদিয়া এগিয়ে গিয়েছে ওর মুখে দুই পাশে হাত রেখে ঠুটে আলতো করে একটা কিস করে বলতে লাগলো বেবি তুমি বুঝতে পারতেছো না ওকে যদি আমার বিয়ে করার ইচ্ছেই থাকতো তাহলে কি আমি নিজে ওকে অন্য কারোর সাথে ভাগিয়ে দিতাম আর বলতাম যার সাথে ও রিলেশান আছে কিংবা যে মেয়েটাকে ভালোবাসে তার সাথে যেন চলে যায় যদি সেটা ইন্টেনশান না থাকতো তাহলে কি এখন তোমাকে বিয়ে করে নিতাম বলো যান আর যদি ওকে আমার ভালোই লাগতো তাহলে তো বিয়েটা করতাম এখন চলে যাওয়ার পর তো আমি কষ্ট পেতামই হতে চাইছো আমি তো কিছুই বুঝতে পারতেছি না তোমার কথার আগা গোড়া আমার বুঝে আসছে না একটু ঠিক করে বলো তো কি বোঝাতে চাইছো আর কি জন্য তুমি এরকমটা করলে তুমি বলতেছো যে ওকে তুমি নিজে পালিয়ে যেতে বাধ্য করেছো কি বলো আমাকে সবই বলবো কিন্তু তার আগে তোর এই আপু বলাটা বন্ধ করতে হবে তোকে আমি বলেছিলাম তুই আমাকে আর যাই হোক আপু বলে ডাকবি না এখন আমি তোর বউ কলিজার টুকরা জানো সোনা তাহলে তুই আমাকে আপু বলে ডাকছিস কেন ফাজিন আজীবন অব্দি তো এই নামে ডেকে এসেছে বাইশ তেইশটা বছর অব্দি আপো বলে ডেকে এসেছি তাহলে আজকে হঠাৎ করে বিয়েটা হলেই কি করে বউ বলে ডাকি তাছাড়া বিয়েটা তো হঠাৎ করেই হলো তাহলে এত তাড়াতাড়ি তোমাকে বউ বলে ডাকবো কি করে দেখো সোনা বিয়েটা যেমন করেই হোক তাতে আমার কিছু যায় আসে না কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি বলো তাছাড়া আমি তোমাকে সবটা বুঝিয়ে বলবো তাহলেই তো তুমি সবটা বুঝতে পারবে তাই না ওইটাই বলতেছি যে তুমি আমাকে বুঝিয়ে বলো আর কি সমস্যা হয়েছে কি জন্য তুমি এমনটা করলে আমি সেটাই বুঝতে চাইছি তুমি আমাকে সেটা বুঝিয়ে না বলে এরকম উল্টাপাল্টা পাল্টা বলছো আমাকে বলো কি জন্য তুমি এরকমটা করেছো বাবু তার আগে আমাকে একটু আদর করো তো আদর চাই আমার আমি তোমার কাছে আসছি তাতে আমার কেমন যেন লাগতেছে আর তুমি আদর করো না তাহলে আমার কতটা ভালো লাগবে সেটা আমি ভাবতেই পারছি না তাছাড়া আমি তো তোমার ছোট ভাই তাহলে তুমি ছোট ভাইয়ের কাছে এসব কি চাইতেছ হ্যাঁ তুমি বুঝতে পারছো না তুমি কিসো বলটা বলটা কত বলতেছো হ্যাঁ তোমার এরকম আদিফ ধরনের বিয়ে দেখে আমি অবাক হয়ে যাচ্ছি কোত্তা তোকে না বারবার বলে দিতে হবে তুই আমাকে আপু ডাকবি না আর এখন আমি তোর বউ তুই বউ বলে ডাকবি তোকে অন্য কিছু ডাকতে হবে না বউ বলে ডাকবি আর না হলে নাম ধরে ডাকবি আর বাকিটা যেটা করার আমি সেটা করেই নেবো তোকে আর কিছু করতে হবে না তোকে অনেক বুঝিয়েছি কিন্তু তুই কিছুই বুঝতে পারিস না তোকে বুঝাতে গেলে আমি তো পাগল হয়ে যাব তাই এরকম একটা কাজ করলাম আমি সেটাই বলতেছি যে কি এমন কাজ করলে যার জন্য তুমি এমন করে কথা বলতেছ তাছাড়া আমাকে একটু বুঝিয়ে বলতো যে তুমি কি এমন করলে যার জন্য তোমার বিয়েটা পর্যন্ত ভেঙে গেল আর তুমি আমার সাথে এরকম করে কথা বলতেছ তাতে মনে হচ্ছে যে তোমার ওই বিয়েতে কোনো মতই ছিল মত ছিল না তো কারণ আমি ওই ছেলেটাকে পছন্দ করতাম না ওর সাথে বিয়ে হওয়ার কথা যখন থেকে চলতেছিল আমি বাসায় বারবার বারণ করতেছিলাম যে ওই ছেলেটাকে আমার ভালো লাগে না আব্বু আম্মু কোনো কথা শুনছিল না আমি তোর কথাও বলেছিলাম কিন্তু ওরা আমার কোনো কথাই শোনেননি আমার কথা বলেছো মানে আমার কথা বলতে যাবে কেন তাছাড়া আমি তোমাকে বিয়ে করতে যাব কেন তুমি কি পাগল হয়ে গেছো যে আমার কথা বলবে আমি তো ভাবতেই পারতেছি না যে তুমি বাসে আমার কথা বলেছ তাহলে চাচু আর বড় আম্মু কোনো কিছু বললো না কেন বলতো বলবে কি করে আমি তো বারণ করেছিলাম যেন তোর উপর কোনো সাউড এফেক্ট না করে কারণ আমি একতরফাভাবে তোকে ভালোবাসি তুই আমাকে ভালোবাসিস না ওই জন্য ওরা তোকে কিছু বলেনি আর তোকে তো ওরা ছেলের মতো দেখে তাহলে তোকে কি বলবে আর কী বা বলতো তার উপরে ছেলেপক্ষ আগে থেকেই বলে দিয়েছিল যে আমাকে নাকি ওদের পছন্দ কিন্তু ছেলের মতিগতি আমার মোটেও ভালো ঠেকেনি তখন আমি একান্তের ছেলের সাথে দেখা করতে গিয়ে বলি আর ছেলেটাকে বলেছিলাম ওর নাকি আমাকে অনেক বেশি পছন্দ কিন্তু তার আগে আমি খোঁজখবর পেয়ে গেছিলাম অন্য একটা মেয়ের সাথে ওর রিলেশানে আছে আর এখন পরিবারের চাপে পড়ে তাকে বিয়ে করতে চাইছে না কোন আমি ওই মেয়েটাকে ওর সামনে এনে দাঁড় করাতে ছেলেটা আর কোনো কথা বলতে পারছিল না তখন আমি ওকে বলে দিয়েছিলাম যদি ওই মেয়েটাকে বিয়ে করে নেয় তাহলে ওদের সব কিছুর দায়ভার আমি নেব আর ওদের পরিবারকে মানানোর দায়িত্ব আমার ছিল তখন মেয়েটা কান্নাকাটি করতেই ছেলেটা উপায় না পেয়ে হ্যাঁ বলে দেয় তখন আর আমার লাইনটা ক্লিয়ার হয়ে যায় আর প্ল্যান মাফিক আমি ওকে বলে দিয়েছিলাম যে বিয়ের দিন সকালে যেন পালিয়ে যায় আর বরযাত্রী আসার আগে যেন এই কাজটা হয় তাতে আর কোনো অপশান থাকবে না তখন আমি আব্বু আম্মুর কাছে কান্না করে তোর কথা বললে ওরা তোকে ঠিকই মেনে নেবে আর সেটাই হয়েছে ও তার মানে তুমি প্ল্যান করে এরকম একটা কাজ করেছ তাই তো তোমাকে কে বলেছিল এরকম একটা বাজে কাজ করতে তুই কেন এরকমটা করলে এখন তো আর বড় আম্মু আমাকে অনেক ভুল বুঝবে তাছাড়া তোমাকে কে বলেছিল এসব আজে বাজে কাজ করতে তুমি ওদের বলেছিলে ওরা তাতেই মেনে নিত মেনে যদি নিত তাহলে আমি অনেক আগে আব্বু আম্মুকে বোঝাতে পারতাম কিন্তু বোঝাতে পারিনি তো তাহলে কেন এমনটা করেছি তুই বুঝতে পারছিস না আমি তোকে ভালোবাসি অন্য কাউকে না অন্য কাউকে চাই না তাই আমি এরকম একটা কাজ করতে বাধ্য হয়েছি এখন তুই আমাকে বল তুই আমাকে ভালোবাসবি কিনা আর আদর করবি কিনা বল এই কুত্তা তোকে না বারণ করেছি আর একবার আপু বলবি না তারপরেও তুই বারবার আপু ডাকিস আমি তোর কোন জন্মের আপু হ্যাঁ আজকে একটু আগে কবুল বলে দুজনে বিয়ে করেছি তার আর তুই আমাকে আপু ডাকছিস আর একবার আপু বললে দেখিস তোকে এমন আদর করব না যে জীবনে আর আপু নামটা মুখে আনবি না কিন্তু তুমি এরকম করছো কেন আমি তো আগে থেকে তোমাকে আপু ডাকি তাহলে তুমি বুঝতে পারো না যে এখন আমার বউ ডাকতে সময় লাগবে আর তুমি না আমাকে জোর জবরদস্তি করতেছ তুমি একটু বুঝতে পারো না যে এসব করলে আমার খারাপ লাগবে তার উপর তুমি কেমন করে যেন আমার দিকে তাকিয়ে আছো আর আমার পাঞ্জাবির কলারটা এমন করে ধরে আছো কেন আমার তো ভয় লাগতেছে প্লিজ আমাকে ছেড়ে দাও ছেড়ে দাও আমি কিছু করতে পারবো না প্লিজ আমাকে ছেড়ে দাও কিছু করতে হবে না কুত্তা আমি করে নিব কারণ তুই যে একটা ভিতুর ডিম তোকে যদি ভালোবাসার কথাগুলো বলতাম তাহলে ভয়েই মরে যেতিস আর আমি খুব ভালো করে জানি যে তুই এগুলো বলতে পারতিস না বলার আগেই তো আব্বু আম্মু অন্য জায়গায় বিয়ে ঠিক করে ফেললো তাহলে বলবোটাই কি করে বল অন্য জায়গায় বিয়ে করে নিলেই তো ভালো থাকতে পারতে আমি তো একটা বেকার ছেলে আর তাছাড়া তোমার থেকে জুনিয়র তাহলে তুমি কেন এরকম করে আমাকে বিয়ে করলে তোমাকে কে বলেছিল আমাকে বিয়ে করতে হ্যাঁ এখন তো তুমি আমার উপর পুরো হুকুম চালাতে শুরু করে দিবে ভাই বোন ছিলাম তাতেই আমাকে পুরো জ্বালিয়ে শেষ করে দিয়েছ আর এখন তো আমার বউ হয়েছে তাহলে আমার কি অবস্থা করবে আমি তো সেটাই ভাবতে পারছি না সোহানের মুখে বউ কথাটা শুনে সাদিয়া চোখে পানি টনমল করতে লাগলো ও সোহানকে এত বেশি ভালোবাসে যে কখনো বলতেই পারেনি আর সোহান একটু দুষ্টু টাইপের বলে ওর ভালোবাসাটা বোঝার চেষ্টাই করতো না ভাবতো যে সাদিয়া হয়তো ওর সাথে এমনিই মজা করে কিন্তু সাদিয়া সত্যি সোহানকে এত বেশি ভালোবেসে ফেলেছিল যার জন্য আর থাকতে পারছিল না একটা সময় ওকে বলতে চাইছিল কিন্তু তার আগেই সাদিয়ার আব্বু আম্মু অন্য জায়গায় ওর বিয়ে ঠিক করে দেয় আর ছেলের পক্ষ যেদিনই আসে সেদিনই ওরা সেদিন সাদিয়াকে পছন্দ করে ফেলে তারপর ওর সাথেই বিয়ের কথা বললে তখন সাদিয়া বারণ করে দিয়েছিল কিন্তু সাদিয়ার আম্মু শুনছিল না তখন কারণ জানতে চাইলে সাদিয়া বলে দেয় ও সোহানকে পছন্দ করে ভালোবাসে আর তারপরেই এরকম একটা ঘটনা ঘটলো ও সোহান খেয়াল করলো সাদিয়ার আফুর চোখে পানি টলমল করছে তখন সাদিয়ার চোখের পানিগুলো আলতো করে মুছিয়ে দিয়ে বলতে লাগলো প্লিজ আপু তুমি কান্না করো না তুমি জানো না তোমার কান্নাটা আমি সেই ছোটবেলা থেকে সহ্য করতে পারি না আমি অন্য কারো কান্না সহ্য করতে পারলেও আম্মু আর তোমার কান্নাটা কখনো সহ্য করতে পারি না তুমি প্লিজ এরকম করে কান্না করো না আমি তো বলতে আমি হুটহাট করে এরকমটা বলে ফেলেছি আর দেখো কখনো আপু বলে ডাকবো না আমি আপু বলেছি বলেই তো তুমি এরকম করে রাগ করে আছো আচ্ছা ঠিক আছে এখন থেকে ট্রাই করব। কিন্তু কি করবো বলো তো তোমার সাথে তো আগে কখনো এরকম করে কথা বলিনি তাহলে আমার একটু সময় লাগবে তাই না বলো সোহানের এরকম তারা কথা শুনে সাদিয়া হুটহাট করে ওকে জাপটে জড়িয়ে ধরল আর কেমন ফুফিয়ে কান্না করে উঠল সোহান কি করবে বুঝে উঠতে পারছিল না ও চুপচাপ করে দাঁড়িয়ে আছে সাদিয়া ওকে খুব শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে তাই সোহান ওকে দু হাতে শক্ত করে জড়িয়ে ধরলো সাদিয়া ফুপিয়া উঠছে সোহান ওর মাথায় হাত বোলাতেই সাদিয়া বলতে লাগলো তুই কি আমাকে একটু বোঝার চেষ্টা করবি না তুই বুঝতে পারছিস না আমার কতটা কষ্ট হয় তুই আমাকে এমন করে ইকর করলে আর তুই আমাকে একটু বুকের সাথে জড়িয়ে নিতে পারিস না তুই কি এতটাই বাজি যার জন্য তুই আমাকে একটু ভালোবাসতে পারছিস না তুই আমাকে জড়িয়ে ধরেছিস আমি অনেক শান্তি পাচ্ছি তোর বুকে আমাকে এমন করে জড়িয়ে ধরে রাখবি দেখিস আমি সব কিছু ভুলে যাবো কোথায় কি হয়েছে তুই আমাকে ভালোবাসিস না তাতেও আর আমার কোনো কিছু চায় আসে না কিন্তু একসাথে থাকতে থাকতে একটা সময় আমাদের মাঝে ভালোবাসা হয়ে যাবে তাই প্লিজ আমাকে জড়িয়ে ধরে থাক সাদিয়ার কথাটা শোয়ান ছোটোবেলা থেকেই ফেলতে পারে না তাই এই আজকেও ফেলতে পারল না ওকে বুকের সাথে খুব যত্ন করে জড়িয়ে ধরে রাখলো সাদিয়ার মুখে হাসি ফুটে উঠল ও সাথে সাথে আরও জোরে জোরে কান্না করতে লাগলো তখন সোহান বলতে লাগলো আপু আবার কি হলো প্লিজ তুমি কান্না করো না তুমি জানো না তোমার কান্নাটা আমি সহ্য করতে পারি না তারপর তুমি এমন করে কান্না কাটি করো তোমাকে আর কত বলে বোঝাতে হবে যে তুমি এরকম কান্না করলে আমি সেটা সহ্য করতে পারি না প্লিজ ততক্ষণ অবধি তুই আমাকে বউ বলে না ডাকবি আর আপু বলা বন্ধ না করবি ততক্ষণ অবধি আমার এই কান্নাটা থামবে না সুন্দর করতে বউ বলে একটাবার ডাকতেও পারিস সেটাও ডাকিস না ঠিক আছে বল বল আমার কলেজের টুকটা তুমি এখন থেকে আমার অনেক কিউট একটা বল প্লিজ কান্না করো তুমি জানো তোমার কান্নাটা আমি সহ্য করতে পারি ছোটবেলা থেকে তোমার কিছু বলে আমি সেটা মেনে নিতে পারি না আর যার যাই হোক কিন্তু তুমি যদি কষ্টে থাকো কিংবা তুমি যদি মন খারাপ করে থাকো তাহলে আমি সেটা মেনে নিতে পারি না তুই তো সেটা খুব ভালো করেই জানো তাহলে তুই কেন বুঝতে পারলি না যে আমি তোকে কতটা ভালোবাসি আমি তোকে কত ভালোবাসি আমি সেটা বোঝাতেই পারলাম না তার উপর তুই এতটা টাকা কাছে থেকেও কেন বুঝতে পারলি না তোকে এইটুকু কি বুঝিয়ে দিতে হবে তুই কি এতটা বাচ্চা সামান্য দেড়টা বছরের বয়সের ডিফারেন্স আমাদের তাহলে তুই কি এইটুকু বুঝতে পারলি না আমার এতটা কাছে থেকে যে আমি তোকে কতটা ভালোবাসি আমি তো অনেক দুষ্ট আর তাছাড়া কখনো কেউ আমাকে প্রপোজ করে দি আর ভালোবাসা তো দূরে থাক আর তুমি আজকে বিয়ের পর উঠাট করে বলতো তুমি নাকি আমাকে ভালোবাসো তাহলে আমি কি করে সেটা বিশ্বাস করবো বলো আমার তো মনে হচ্ছিল যে আমার লাইফে আসার মতো কেউ নেই আমাকে ভালোবাসার মতো কেউ নেই আমি ভেবে নিয়েছিলাম যে কেউ কখনো আমাকে ভালোবাসবে না কিন্তু আজকে বিয়ের পর তুমি আমাকে এমন করে চড়িয়ে ধরে বলতেছো যে তুমি আমাকে অনেক আগে থেকে ভালোবাসো আমার বিশ্বাস হচ্ছিল না এখন বিশ্বাস হলো তো আমি তোকে কতটা ভালোবাসি আর কতটা কাছে কাছে পেতে চাই প্লিজ আমাকে দূরে সরিয়ে দিস না তুই আমাকে এমন করে সব সময় বুকে জড়িয়ে ধরে রাখবি আমি নিজে তোকে আদর করে রব দেখিস তোরে ভালো লাগবে আর তুই আমাকে ওই সব সুখটুকু দিবি যেটুকু আমি তোর কাছ থেকে চাই তোকে কিছু করতে হবে না আমি শুধু তোকে ভালোবাসবো আদিয়ার এমন তারা কথাতে সোহানকে জড়িয়ে নিল তারপর মুখের দুই পাশে হাত দিয়ে ওর চোখের পানি মুছে দিতেই সাদিয়া হাত সোহানের ঠোঁটগুলো নিজের দখলে নিয়ে কিস করতে আরম্ভ করলো সোহান কিছুক্ষণ রেসপন্স না করলেও সাদিয়া ওকে ছেড়ে দিয়ে রাগি চোখে তাকাতেই সোহান নিজে থেকে সাদিয়ার ঠোঁট জোড়া দখলে নিয়ে নিল তারপর দুজনে ডুবে গেল ভালোবাসার অথই সাগরে তো ভালো থাক ভালোবাসা আমাদের দেওয়ার গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থাকব। ধন্যবাদ সবাইকে